আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি Dhaka new market. New মার্কেটকে ঢাকার প্রাণকেন্দ্র বলা হয়, কারণ এই একটি মার্কেটে অনেক এক্সপেন্সিভ জিনিস পাবেন, আবার অনেক সস্তায়ও কেনাকাটা করতে পারবেন। আজকের ভিডিওটিতে থাকছে শুধু শুজ কালেকশন। তো চলুন আজকে আপনাদেরকে দেখাবো সস্তায় কি কি জুতার কালেকশন পাওয়া যায় নিউ মার্কেটে।
প্রাইস কত করে?
চারশো টাকা হবে।
ফিক্সড। এই এগুলোর মধ্যে যেগুলো সবই কি চারশো? আর নাগরার মধ্যে কিছু নাই আপনাদের? ওগুলা এটা তো বাচ্চাদের মনে হইতেছে। এগুলা কত করে? ও না, খোলা খোলা নাই।
খেয়াল করে একদম মাল সব।
দেখি ভাই, সরেন।
যদি আবার আপনি মাল নিলে
এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের জুতার কালেকশন দেখতে পাচ্ছি। তবে আমি নাগরা টাইপের জুতাগুলো কিন্তু এইবার মার্কেটে তেমন একটা দেখছি না। তবে ঈদকে সামনে রেখে যতটুকু বোঝা যাচ্ছে অনেক ইউনিক ইউনিক কালেকশন উঠিয়েছে।
আছে তেরোশো আছে,
এটা একটু দেখি তো, এটা সাইজ কত? এটা
নিচে লেখা আছে
উনচল্লিশ। এটা প্রাইস কত? প্রাইস কত এটা? ফিক্সড। দাম একটু বেশি মনে হচ্ছে। করে এগুলোর মধ্যে যেগুলো
এটা পনেরোশো টাকা।
পনেরোশো
জি,
ফিক্সড। এটা হার্ড তো নরম নেই। আর এগুলো কতর মধ্যে?
এটা এগারোশো আছে, এক হাজার আছে,
একটু কমায় বলেন যেন একটা নিতে পারি।
কমই আছে অবশ্যই নেওয়ার জন্য
মার্কেট প্রাইস কি এত নাকি এগুলো?
অবশ্যই। হাওয়াই
শক্ত তো। কেটস কি এখানে এক একটা এক এক প্রাইস?
জি, পনেরোশো সর্বনিম্ন।
আচ্ছা, সর্বনিম্ন পনেরোশো। এটাও পনেরোশো। অনেক হার্ড, প্রাইসটা একটু বেশি মনে হইতেছে।
এখানে তো জুতার কালেকশন খুব বেশি একটা দেখতেছি না, সবই শুজ টাইপের
আমাদের এখানে জুতার কালেকশন আছে, আমাদের এখানে সবই শুজ, জুতা পাবেন আবার আলাদা,
আলাদা। এগুলোর প্রাইস কত করে এগুলো?
এগুলো আবার আলাদা দোকান, এটা এটা চারশো, সাড়ে তিনশো, পাঁচশো বিভিন্ন প্রাইস।
আচ্ছা,
আর আমাদের এখানে সব হলো সবগুলো কিডস, সব কিডস,
সবই কেটস। কেটস গুলোর প্রাইস কি এক একটা এক এক প্রাইসের?
এক একটা এক এক প্রাইস।
আচ্ছা, এটা একটু দেখি, এগুলোর প্রাইস কত করে?
এটা প্রাইস হলো চোদ্দোশো টাকা
থার্টি ফাইভ সাইজ এটা না? প্রাইস কি ফিক্সড আপনাদের?
ফিক্সড।
এখানে বাচ্চাদেরও আছে না?
বাচ্চাদের এটা পনেরোশো, বাচ্চাদের এক হাজার থেকে স্টার্টিং,
বাচ্চাদের গুলো এক হাজার থেকে, সর্বনিম্ন এক হাজার।
এক হাজার থেকে সর্বনিম্ন এক হাজার, আর বড়দেরটা সর্বনিম্ন তেরোশো,
আচ্ছা, সর্বনিম্ন তেরোশো বড়দেরটা। আর ওই যে ওইখানে যে হোয়াইট কালারের যে ঝুলটা দেখতেছে ওগুলা, ওগুলো পনেরোশো।
পনেরোশো। এই যে শখের বাচ্চার ডকের জুতা চালু, পিন্দা দেখো।
এগুলো হচ্ছে সাড়ে তিনশো চারশো টাকার মধ্যে না?
এই টাইপ জুতোগুলো চারশো পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এখন এই টাইপের জুতোগুলোর কিন্তু অনেক ট্রেন্ড চলছে। অনেক আপুদের পায়েই এখন এই টাইপের জুতোগুলো খুবই দেখা যায়। আমি নিজেও এই জুতোগুলো ইউজ করি। রেগুলার ইউজের জন্য এই টাইপের জুতোগুলো কিন্তু খুবই কমফোর্টেবল।
এগুলো হচ্ছে পনেরোশো থেকে আঠারোশো টাকার মধ্যে চাচ্ছে, তো দামাদামি করে কিছুটা কমানো যাবে। ভাই নাগরাগুলো কত করে? চারশো, সেভেন হান্ড্রেড, সাতশো। ওগুলা কি বাহিরের? চায়না। আর এগুলো কত করে? এগুলো হচ্ছে চারশো। এগুলা যেগুলো একটু ভালোর মধ্যে, এগুলো হইতেছে পনেরোশো টাকা করে চাইতেছে। ভাই এগুলো কত করে? এগুলো কত করে? চারশো। এগুলা এগুলো কত করে?
এটা চারশো পঞ্চাশ টাকা, চারশো রাখা যাবে।
ফিক্সড চারশো রাখা যাবে। আর এগুলো সেম প্রাইস, এগুলোও চারশো টাকা করে চাচ্ছে। ঈদের ঈদ তো সামনে, ঈদের জন্য কোনো ডিসকাউন্ট দিচ্ছেন আপনারা? আচ্ছা, এখানে এই টাইপের যে শুজ গুলো আছে সবই কি সেম রেট? উপরের এগুলো এগুলো পাঁচশো টাকা করে, এগুলো চারশো টাকা করে। আচ্ছা, একদম ফিক্সড, একটু ডিসকাউন্ট হবে না? এত হার্ড হলে কেমনে কিনবো বলেন? আচ্ছা এটা একটু দেখি তো ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, এগুলো কত করে? পাঁচশো।
এই সাইডটাতে পাম্প শু, হিল এই টাইপের জুতোগুলো পেয়ে যাবেন, আর প্রাইস কিন্তু এখন পর্যন্ত রিজনেবলের মধ্যেই আছে। আর অনেক ইউনিক ইউনিক কালেকশন এসেছে ঈদের কথা চিন্তা করে। তো দেখছিলাম মোটামুটি অনেক ভালোই লাগছে, ম্যাক্সিমাম জুতাই আমার কাছে খুব ভালো লেগেছে এবং ডিজাইনগুলো অনেক ইউনিক লেগেছে। প্রথমে যে সাইডটাতে ছিলাম সেখানে শুধু শুজ কালেকশন ছিল, আর এই সাইডটাতে আপনি পাম্প শু, হিল, নাগরা, স্লিপার সব টাইপেরই জুতা পেয়ে যাবেন। আর প্রাইসও কিন্তু খুবই রিজনেবলের মধ্যেই ছিল। যেমন ম্যাক্সিমাম জুতাই কিন্তু আপনি তিনশো, সাড়ে তিনশো, চারশো টাকার মধ্যেই পেয়ে যাবেন। একটা জিনিস খুবই অবাক লেগেছে, ঈদকে সামনে রেখে কিন্তু এবার তারা খুব আহামরি দাম বাড়ায়নি, হয়তোবা প্রতিটা জুতোর মধ্যে পঞ্চাশ টাকা, একশো টাকা এরকমের মধ্যে বাড়িয়েছে। তবে দামাদামি করে কিন্তু খুবই রিজনেবলের মধ্যেই কেনা সম্ভব। যেমন এই নাগরাগুলো কিন্তু তিনশো, সাড়ে তিনশো, চারশো টাকার মধ্যে চাচ্ছিল, তবে দামাদামি করে কিন্তু আপনি তিনশোর মধ্যে, আড়াইশোর মধ্যেও কিনতে পারবেন যদি অনেক বেশি দামাদামি করতে পারেন। এই স্লিপারটা আমার কাছে অনেক ভালো লেগেছে, তো ফাইনালি আমি এটা কিনে ফেলেছি, আর প্রাইস ছিল মাত্র তিনশো টাকা।
এখানে মোটামুটি স্লিপার যেগুলো আছে সবই হচ্ছে তিনশো সাড়ে তিনশোর মধ্যে। ভাই টাকাটা রাখেন। ভাই আপনাদের এই জুতাটা একটু দেখি তো, নাগরা এটা। হ্যাঁ, এটা প্রাইস কত? কত? পাঁচশো। দেখি রাখেন। এখানে নাগরা টাইপের কি আছে?
দেখেন সব নাগরা,
একটু হিলের মধ্যে কি আছে আপনাদের?
নাগরা তো হিল হয় না,
নাগরা না, হিলের মধ্যে এগুলা
সব হিল উপরে আছে।
এই যে এটা দেখি তো, না এই পাশেরটা। হ্যাঁ আচ্ছা, কালোটাও একটু বের করেন। এগুলো কত করে? পাঁচশো।
কোনটা ভাইয়া?
কোনটা ভাল লাগে? এইটা দাঁড়াও, ওই যে ওই শুজটা একটু দেখি তো, এই যে এই যে এই যে, হ্যাঁ এটা এটা এটা, হ্যাঁ এটা সাইজ হবে না? এগুলো কত করে?
সাতশো টাকা। এটা চান আছে, চানা।
প্রাইস কি ফিক্সড?
এগুলি আছে কম, ছয়শো।
তো এখনই ফেটে যাইতেছে।
কই দামের উপরে জুতা বুঝেন না, হাইটে যাইবো না।
এ ভাই লটটা
পাঁচশো পঞ্চাশ টাকা আপু,
পাঁচশো পঞ্চাশ ফিক্সড।
আমি তো ফিক্স বলি নাই, বলছি পাঁচশো পঞ্চাশ দাম চাইছি, একদম তিনশো টাকা।
এগুলা কত করে? এগুলা তিনশো। একটু হিলের মধ্যে আর কি আছে? এগুলাই। এটা একটু দেখি তো ভাইয়া, এই কালোটা।
যে মালটা না থাকবো ওই মালটা লেগে ডক্টর নিচে কাছে ফোন দিবা।
এগুলো কত করে?
পাঁচশো পঞ্চাশ।
ফিক্সড। তিনশো হবে?
পাঁচটা বেশি সাড়ে তিনশো টাকা দিবে বললেন, ভাল লাগেনি।
আচ্ছা এখন আপনি লাস্ট শুনি আমি।
সাড়ে চারশো নিবেন, এই আর এক সপ্তাহ পরে পাঁচশো দিয়ে নিবেন, এক টাকা কম হবে না।
হুম, কি ঈদের জন্য সাড়ে চারশো তো বললেনই আপনি। লাস্ট কত হবে শুনি আমি, যদি হয় তাহলে নিয়ে যাব। আর এই ফ্ল্যাট গুলো কত বলছেন?
সাড়ে তিনশো।
ফ্ল্যাট গুলো তো সফট আছে আবার। আচ্ছা যান, তিনশো আশি দিব, হইলে দেন একটা নিয়ে যাই। সাড়ে তিনশো থেকে বেড়ে গেছে।
আচ্ছা দাম বললেন না, আপনার চারশো টাকা দেন।
না না না, দেখেন যদি হয় তাহলে একটু একটু দাঁড়ান, একটু দেখে নেই। এটা নিবো না ওই কালারটা নিবো?
তাহলে বলেন ঠিক আছে।
দেখো তো কোনটা ভাল লাগে। এইটা, এটা এটা সাইজটা দেন আমার। এটা সাত আছে, আপনি আমাকে নয় দেন।
এই কোন মতো
এটা এটা একটু ছোট লাগতেছে না নাকি?
অবস্থা।
তো পুরো নিউ মার্কেটটা এক্সপ্লোর করে যতটুকু বুঝলাম, ঈদ উপলক্ষে কিন্তু তারা এখন পর্যন্ত দাম বাড়ায়নি, প্রাইস আগের মতোই আছে এবং খুব ইউনিক ইউনিক কালেকশন উঠিয়েছে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।